আমাদের দেশে বর্তমানে প্রায় প্রতিটি সিনিয়র, দক্ষ এবং অভিজ্ঞতা সম্পন্ন বারিস্তাদের মুখে একটি কমন কথা শোনা যায়, তা হলো বাংলাদেশের বারিস্তাদের সঠিক কোনো মূল্য নেই। বাহিরের দেশে বারিস্তাদের মূল্য অনেক বেশি, স্যালারিও অনেক বেশি। এটি আসলে একটি বাস্তবসম্মত কথা, কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন কেন মূল্য নেই, কেন তাদের স্যালারি এত কম? চলুন বিস্তারিতভাবে জেনে নেই। বর্তমানে ঢাকা সহ দেশের গুরুত্বপূর্ণ শহরগুলোতে বারিস্তা ট্রেনিং সেন্টারের অভাব নেই। মাত্র পনেরো দিনের ট্রেনিং নিয়ে কেউ জুনিয়র বারিস্তা এবং মাত্র ছয় মাস কোনো ক্যাফেতে কাজ করলে সে সিনিয়র বারিস্তা হিসেবে নিজেকে দাবি করছে। কিন্তু এর পেছনে যে সমস্যাটা তৈরি হচ্ছে সেটা সবচেয়ে বড় ধাক্কা লাগছে বারিস্তা কমিউনিটিতে নয়, বরং ক্যাফেগুলোতে। আর সবচেয়ে বড় প্রতারণার শিকার হচ্ছে কাস্টমাররা। একটা সময় একজন বারিস্তা হতে লাগতো বছরের পর বছর অভিজ্ঞতা, practice, skill development, coffee flavour profile বোঝা, এক্সট্রাকশন কন্ট্রোল, স্টিমিং টেকনিক, মৌলিক থিওরি, এগুলো শেখা মানে ছিল সময়ের বিনিয়োগ। কিন্তু এখন দেশের অনেক ট্রেনিং সেন্টারে মাত্র পনেরো থেকে তিরিশ দিনের শর্ট কোর্স দিয়ে বাজারে সস্তা বারিস্তা ছড়িয়ে দিচ্ছে। এদের অনেকেই স্কিল নয়, কিন্তু সিভিতে জুনিয়র, সিনিয়র এমন টাইটেল লিখে দিচ্ছে। এর সবচেয়ে খারাপ প্রভাব পড়ছে স্যালারিতে। একজন সত্যিকারের দক্ষ বারিস্তা পাঁচ থেকে সাত বছরের এক্সপেরিয়েন্স, সে কফির প্রতিটি স্টেপ গভীরভাবে বোঝে, কাস্টমারের বেভারেজ এক্সপেরিয়েন্স তৈরি করতে পারে, তার বাজার মূল্য উচ্চ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু যখন নবীন আনট্রেন্ড বা হাফ ট্রেন্ড বারিস্তা কম স্যালারিতে কাজ করতে রাজি হয়ে যায়, তখন কি হয়? ক্যাফেগুলো ভাবে কম টাকায় তো লোক পাওয়া যাচ্ছে, তাহলে বেশি টাকা কেন দিব? ফলাফল, দক্ষ বারিস্তারা তাদের সঠিক মূল্যায়ন পায় না। পাঁচ থেকে সাত বছর আগে যে স্যালারি ছিল, আজও অনেক জায়গায় সেই একই স্যালারি দেখছে। এটাই সবচেয়ে বড় অবমূল্যায়ন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, দক্ষ বারিস্তা ক্ষতিগ্রস্ত হলেও ক্যাফেগুলো আরো অনেক বড় ক্ষতির মুখে পড়ছে। কারণ কম স্যালারি বাঁচিয়ে আনট্রেন্ড বারিস্তাকে নিয়োগ দিলে কফির কনসিস্টেন্সি ভেঙে যায়, প্রতিদিন কাস্টমার ড্রপ হয়, ব্র্যান্ডের মান নষ্ট হয়, রিভিউ খারাপ হয়, রিপিট কাস্টমার আর ফিরে আসে না। একটা ক্যাফের সবচেয়ে বড় শক্তি কি? কপি পেস্ট ডেকোরেশন নয়, ব্র্যান্ডিংও নয়, সেই ক্যাফের বারিস্তাদের স্কিল, সার্ভিস, কনসিস্টেন্সি। আর যখন বারিস্তারা স্কিল না হয়, তখন তা ক্যাফের রেপুটেশনে গভীর ক্ষতি করে। আরও বড় সমস্যা হচ্ছে কাস্টমারদের সাথে প্রতারণা। আমাদের দেশ মূলত চা প্রধান দেশ। রিসার্চ অনুযায়ী দেশের মাত্র আট থেকে বারো পার্সেন্ট মানুষ সত্যিকারের কফি বোঝে, কফির flavour profile, notes, roast, extraction এগুলো আসলে বোঝে। কিন্তু আজকাল কি হচ্ছে? ভুলভাবে বানানো হচ্ছে espresso, bitter, over extracted coffee, দুধের ভুল টেম্পারেচার, লাতে আর্টে শুধুমাত্র এক থেকে দুই ধরনের আর্ট। এগুলো মানুষ ন্যাচারাল কফি মনে করেই খাচ্ছে, কারণ তারা মনে করছে এটাই নর্মাল টেস্ট। কিন্তু আসলে তারা কফির সঠিক স্বাদ পাচ্ছে না। ফলে দেশের কফি কালচার ধীরে ধীরে জনপ্রিয় হলেও তার ভিত্তি সঠিকভাবে হচ্ছে না। কাস্টমার ভুল স্বাদে অভ্যস্ত হয়ে যাচ্ছে। যদিও এটা সব জায়গায় নয়, কিছু কিছু ক্যাফেতে রিয়েলি এমনটা ঘটছে। এই ভুল অভ্যাসের কারণে ভবিষ্যতে আরো বড় সমস্যা দেখা দিবে। ভালো কফির চাহিদা কমে যাবে, আন্তর্জাতিক মানের বারিস্তা তৈরি হবে কম, ক্যাফেগুলো টিকবে না, আর বারিস্তা পেশা কখনোই তার নিজের প্রাপ্য মর্যাদা পাবে না। সবচেয়ে বড় কথা, কফি যা আসলেই একটি আর্ট, তা ধীরে ধীরে শুধু একটা পেশা হয়ে যাবে, কিন্তু শিল্প নয়। আমি কারো বিরুদ্ধে বলছি না, আমি শুধু চাই যারা বারিস্তা হতে চায় তারা সময় দিক, শেখার প্রতি দায়িত্বশীল হোক, আর ক্যাফেগুলোও বুঝুক একজন দক্ষ বারিস্তা কোনো ব্যয় নয়, সে হচ্ছে আপনার ক্যাফের ভবিষ্যৎ। বাংলাদেশে কফি কালচারকে যদি এগিয়ে নিতে হয়, আমাদেরকে স্কিল, মান এবং সঠিক মূল্যায়ন এই তিনটির প্রতি সৎ থাকতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করতে পারেন আপনার টাইম লাইনে, এবং কমেন্টে জানিয়ে যাবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।